শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করলাম। আজকে পঞ্চমীর দিন সন্ধেবেলা আমরা সকলে মিলে পাড়ার ঠাকুরগুলো দেখতে বেরিয়েছি। পাড়ার না, এলাকার বলতে পারো, এলাকার ঠাকুরগুলো দেখতে বেরিয়েছি এবং খুব আনন্দ। এতদিন পুজো আসছে পুজো আসছে, জামা কিনতে হবে, কানের কিনতে হবে, মেকআপ কিনতে হবে, জুতো কিনতে হবে, তো ফাইনালি সেই সব পরার দিন চলে এসেছে। আজকে কিছু কিছু জিনিস পরে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আর তোমাদের সঙ্গে চলো একটা ছোট গল্প শেয়ার করি। ছোটোবেলায় না, যখন ছোট ছিলাম, বাবা বিশ্বকর্মার পুজোর পরে আমাদেরকে জামা কাপড় কিনে দিত, পুজোর শপিং। বিশ্বকর্মা পুজোর পরে সেটা কেনা হতো, কিন্তু এখন কি হয়েছে ব্যাপারটা, সারা বছর অনলাইন হওয়াতে ব্যাপার ঘুরে গেছে। অনলাইনে টুকুর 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 করে জামা কিনতে থাকি, আর এই পঞ্চমী থেকে একটা একটা করে পরা শুরু হতেই থাকে। আর আগের একটা ব্যাপার ছিল, আমরা পুজোর সময়তেই নতুন জামা কাপড় পরতাম, কিন্তু এখন সারা বছরই টুকটাক পরা হয়েই থাকে। এটা কাদের কাদের সাথে হয় সেটা অবশ্যই জানিও।
क्या हाल है? बढ़िया है ना? मैं धन्यवाद देता हूं आदरणीय राजू जी का, आप सब लोगों का, जो मैं गोविंद से गोविंदा हुआ उसमें माँ ही कृपा है, माँ का आशीर्वाद है। माता माता वो सर्वत्र मातृदेव भव, विश्वानिदेव सवित दुरिता निप्रासव।
ঠাকুর দেখতে বেরিয়েছিলাম এলাকার মধ্যেই, দেখি যে গোবিন্দা এসছে। এইখানে না আগের বছর দেবও এসেছিল জানো, আমি হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা আমার পুরোনো ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। এক বছর আগে এখানে দেবও এসেছিল, কিন্তু এবছর দেখলাম গোবিন্দা এসেছে। কোনো প্ল্যান ছিল না যে গোবিন্দা আসবে বলেই দেখতে যাবো, এমনটা না। আমরা দেখতে গেছি, হুট করে দেখছি গোবিন্দা তখন স্টেজে উঠছে। ব্যাস আমি ভাবলাম এই সুযোগটা কেন ছাড়ি। আর এই মণ্ডপটা উদ্বোধন করতে গোবিন্দা এসেছিল। মণ্ডপের থিমটা কি আমি না ঠিক বুঝতে পারছি না জানো, তোমরা যদি কেউ বুঝে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও তো মণ্ডপের থিমটা কি। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর। আর এবছর না এই ধরনের ঠাকুর আমি বেশ মানে একটু বেশি দেখতে পাচ্ছি। আমাদের পাড়াতে দু তিনটে এই ধরনের ঠাকুরই উঠেছে। জানি না কেন এবছর আগেকার মতো যে দুর্গা ঠাকুরের যে প্রতিমা আগে যখন হতো আমাদের নাইনটিসের যুগে, তখন এত সুন্দর মায়ের মুখ হতো, কিন্তু এখন দেখি যে একটু আলাদা আলাদা মডার্ন যুগ, মডার্ন টাইপের দুর্গা মা তৈরি হওয়া শুরু হয়েছে। আর এখানে আর একটা ঠাকুর দেখতে এসেছি। এই মণ্ডপটা না একটা বাঁশপড়া থেকে তৈরি হওয়ার থেকে আমি দেখছি, রোজ কাজে যাই আর একটু একটু করে এই মণ্ডপটা গড়ে উঠতে আমি দেখেছি। তো আমি ভাবতে পারিনি যে এই মণ্ডপে এসে আমাকে লাইন দিতে হবে, কারণ আমি তো রোজই দেখেছি ফাঁকা। আজকে বিকেলবেলাতেও যখন কাজ থেকে বাড়ি গেছি দেখেছি ফাঁকাই ছিল, কিন্তু এখন দেখছি লাইন পড়ে গেছে। আর এখানকার থিমটা ছিল মানুষের বেঁচে থাকতে গেলে কি কি প্রয়োজন, অন্ন, বস্ত্র, তারপরে খাবার, সমস্ত কিছু, এইটা নিয়ে একটা থিম ছিল। বাট এখানকার দুর্গা ঠাকুরটাকে দেখে না, হ্যাঁ হয়তো একটু বেশি মডার্ন করতে চেয়েছে এরা, জানি না। এখানকার মা দুর্গাটাকে দেখে না আমার ঠিক মন ভরলো না। মা দুর্গা, মায়ের যে মুখ, মায়ের যে মূর্তি, সেটা এখানে কিছুটা একটু অন্য ধরনের ছিল। তোমরাও দেখো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। জানি না কেন আমার তো এখানকার দুর্গা মায়ের বলতে নেই ঠাকুরের প্রতিমার মুখ, কিন্তু এখানে দুর্গা ঠাকুরের কোনো কিছু আসেইনি, মুখই আসেনি, তো আমি কি বলবো বলো। যাই হোক, এখানকার মণ্ডপও বেশ ভিড় ছিল। তো আমরা এইভাবেই এখানে ঠাকুর ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে ঠাকুর না দেখলে আর ঠাকুর দেখা হয়। তো ওই দেখো দুর্গা মায়ের মুখটা, আমার না ঠিক এটা দুর্গা মা দুর্গা মা মনেই হচ্ছে না, আমার কি যেন একটা মনে হচ্ছে। যাই হোক গাইজ, আমি বলবো না কিছু। তোমাদের কেমন লাগলো জানিও প্লিজ কমেন্টে। আমি না ঠাকুর দেখতে বেরোলেই দুর্গাপুজোতে আমার মা বাবাকে খুব মিস করি, কারণ ছোটোবেলা যখন ঠাকুর দেখতে যেতাম বাবা মায়ের সাথে, বাবাও ফোন করে বলে যে আমি যেমন, বাবাও কান্নাকাটি করে যেন দুদিন আগেই বাবা কাঁদছিল যে তোদেরকে নিয়ে ছোটোবেলায় ঠাকুর দেখতে যেতাম, ঘুরতে যেতাম, আর তোরা এখন বিয়ে হয়ে গিয়ে সব আলাদা আলাদা জায়গায় চলে গেছিস। তো মণ্ডপ থেকে বেরিয়েই আমরা ফুচকা খেলাম, কারণ একটু তো কিছু পেটে জলপানি দিতে হবে। আর আমি নেক্সট দিন ভয়েসটা দিচ্ছি আর তোমাদেরকে বলছি আমার ফুড পয়জনিং হয়ে গেছে। আজকে ষষ্ঠী, আমি কোথাও ঠাকুর দেখতে যেতে পারবো না, আমার ভীষণ শরীর খারাপ, সকাল থেকে বিছানায় শুয়ে রয়েছি। তো এই করেই আজকের এই পঞ্চমীর সন্ধেবেলাটা কাটালাম। এই মায়ের মুখটা দেখে মনে হচ্ছে হ্যাঁ আমি একটা দুর্গা মা দেখলাম, দুর্গার প্রতিমা দেখলাম, কি সুন্দর না মায়ের মুখটা। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থভাবে থেকো।